সবাই চলে গেছে যে যার মতো, শুধু আমি আছি একা, শুধু একা। সবাই আসে, সবাই চলে যায়, যে যার মতো বাঁচে। মানুষ আসে, মানুষ চায়, আমি থাকি একা। ওরা যখন আসে বাড়িঘর আনন্দে উজ্জ্বল হয়ে যায় ওদের হাসির কলতানে। যখন সবাই চলে যায় আবার আমি একা পড়ে থাকি, নিঃসঙ্গ একা। আজকাল আমার একাকিত্ব অভ্যেস হয়ে গেছে। আগে মনে হতো কেমন করে বাঁচব একা একা, এখন এটাই ভালো লাগে। মাঝে মাঝে বাতাসি বুড়ি আসে, এসে বলে, কি করো তুমি, একা একা কেমন করে বাঁচো? আমি বলি, বেশ আছি একা একা। বাতাসি বুড়ি এলাকার একটি দুষ্ট মহিলা, সবার নামে কুৎসা রটায়। সে ইনিয়ে বিনিয়ে নানা মানুষের বদনাম করে। আমি শুনে যাই। অনেকবার বলেছি আমি এসব কথা শুনতে চাই না। তারপরও বাতাসি বুড়ি বলে যায় মানুষের কথা, বউঝিদের কথা। আমি বারান্দায় বসে হাঁস দেখি, হাঁসের ছানা দেখি, কেমন করে হাঁসের ছানারা শরীর চুলকায়, মাথা নিচু করে দেখতে থাকি। বাতাসি বুড়ির কথা আমার এক কান দিয়ে ঢোকে, আরেক কান দিয়ে বেরিয়ে যায়। আমি বাঁচি আমার মতো একাকিত্বকে সঙ্গে নিয়ে। মাঝে মাঝে কফি খাই বারান্দায় বসে। মাঝরাতে যখন ঘুম ভেঙে যায় তখনও বসি বারান্দায় কফির মগ হাতে নিয়ে। আমার বাড়ির পাশে একজন থাকে, সে দূর থেকে আমাকে দেখে, আমাকে বুঝতে চেষ্টা করে। সে বুঝতে চায় আমি কেমন নারী। যখন দেখে যে আমি আমারই মতো এক অন্যরকম নারী, তখন সে আর আমাকে ফলো করে না, সে চলে যায়। সেই মহিলাটিও একটি দুষ্ট মহিলা, সব মানুষের নামে সেও কুৎসা রটায়। আমি পাত্তা দেই না। আমি আমার মতো করে বাঁচি। একাকী জীবনে আমি অভ্যস্ত হয়ে গেছি। একাকী জীবন আমার ভালো লাগে। মাঝে মাঝে যখন একা নিঃসঙ্গ লাগে তখন আমি মহাবিশ্বের সাথে সংযুক্ত হয়ে যাই। প্রবল এক শক্তি কাজ করে তখন আমার মধ্যে। আমি তখন একা না, আমি মহাবিশ্বের অংশ। প্রচণ্ড শক্তি, মানসিক, শারীরিক।
তখন আমি আরেক রকমভাবে সময়টাকে কাটিয়ে দেই। আমি ভালো আছি, বেশ ভালো আছি। আমি আমার লেখা কবিতা একাকী জীবন পড়লাম। ধন্যবাদ।